নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে career reading করব, দেখব আপনার কেরিয়ারের বর্তমান ও ভবিষ্যৎ। হ্যাঁ, এটা যা ভবিষ্যৎ আমি যেই টাইমটা রাখবো এটা হচ্ছে নেক্সট 6 মান্থ। হ্যাঁ, আপনি যখন দেখবেন তখন থেকে নেক্সট 6 মান্থ। ওকে, তো এটাই আজকের বিষয়। আমি তিনটে পাইল লিখেছি। Pile number 1 page of coins, pile number 2 the hanged man, pile number 3 queen of cups. তো তিনটে পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। পাইল নাম্বার 1 আপনারা পছন্দ করেছেন পেজ অফ কয়েন্স। আগে আমি আপনাদের প্রেজেন্টটা দেখব, বর্তমানে কি চলছে আপনাদের ক্যারিয়ারে। বর্তমানে আপনার ক্যারিয়ার একদম সলিড আছে, একদম solid. Page of coins, king of coins, আর কি বলবো, আর আবার সিক্স অফ ওয়ান্স। আপনি তো ক্যারিয়ারে লিড করছেন, হ্যাঁ, শাইন করছেন, এটাই আমি দেখতে পাচ্ছি। পুরো জাস্টিস, হ্যাঁ, মানে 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 কি বলবো যে একদম ব্যালেন্সে রয়েছে আপনার ক্যারিয়ার। হ্যাঁ, খুব ভালো, মানে মানে মানুষ হয়তো আপনাকে দেখছে যে আপনি প্রোগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছেন, হ্যাঁ, সেটা অন্যরাও নোটিস করছেন। হ্যাঁ, হতে পারে আপনাকে মানে নেতৃত্ব দিতে হতে পারে, আপনি যেখানেই যাই কাজ করছেন না কেন, হতে পারে আপনি হয়তো লিড করছেন, আপনাকে কিছু পরিচালনা করতে হচ্ছে, এরকমও হতে পারে। আর একটা জিনিস আমি বলবো, পেজ অফ কয়েন্স, হ্যাঁ, আপনি এমন কিছু কাজ করছেন যেটা হয়তো আপনি নিজেই মানে মানে শুরু করেছিলেন, হ্যাঁ, মানে নিজে এগিয়ে এসে শুরু করেছিলেন নিজে থেকে, হ্যাঁ, মানে, এবং সেখানেই এই সমৃদ্ধিটা, এই অ্যাবান্ডেন্সটা সেখান থেকেই আপনি পাচ্ছেন। হ্যাঁ, আপনি অনেক সাহস করে এগিয়ে এসছেন, একটা সলিড কিছু কেরিয়ারে শুরু করেছেন, সেখান থেকে এই অ্যাবান্ডেন্স, কিং অফ কয়েন্স।
পেজ অফ কয়েন্স থেকে একেবারে কিং অফ কয়েন্স। তো হ্যাঁ, বর্তমানে তো আপনি কেরিয়ারে বেশ ভালোভাবেই প্রোগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছেন। ওকে, সব কিছু আপনার যেন নিয়ন্ত্রণে রয়েছে, কোনো টেনশন নেই কেরিয়ারে। তো দেখব নেক্সট 6 মান্থে কি আসছে আপনার কেরিয়ারে। 10 অফ কয়েন্স, কেরিয়ারে আপনার কোনো উইশ, হ্যাঁ মানে কেরিয়ার যদি আপনার কোনো টার্গেট থেকে থাকে, কোনো গোল থেকে থাকে, তো সেটা পূর্ণ হবে নেক্সট 6 মান্থে। 8 অফ কাপস, কোথাও যেতে হতে পারে, হ্যাঁ কর্মসূত্রে আপনাকে কোথাও যেতে হতে পারে, কোনো কাজের সূত্রে বাইরে কোথাও যেতে হতে পারে। And queen of coins, next 6 মান্থে the high priestess. Next 6 মান্থে আমি যেটা দেখতে পাচ্ছি আপনার আরও কনফিডেন্ট আসছে, হ্যাঁ কেরিয়ার নিয়ে। কাউকে কাউকে মানে কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে। এখানে the high priestess, আপনি এই যে মানে কুইন অফ ওয়ান্স আর এখানে the high priestess দেখে আমার এটা মনে হচ্ছে আপনি মানে কেরিয়ারের গ্রোথের জন্য, হ্যাঁ নতুন কিছু আপনি শুরু করতে পারেন, নতুন কিছু আপনি শিখতে পারেন, হ্যাঁ কোনো কোর্স জয়েন করতে পারেন, মানে নিজের উপর হয়তো আপনি কিছু ইনভেস্ট করতে পারেন, হ্যাঁ এটা আমি দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে একটা আলাদা একটা আপনার কনফিডেন্ট আসবে। হ্যাঁ আপনি নিজের উপর অ্যাকচুয়ালি কাজ করছেন, হ্যাঁ কি করে আরও গ্রো করা যায়, কি করে মানে কেরিয়ারে আরও আরও সাফল্য পাওয়া যায়, সেই জন্য আপনি নিজের উপর কাজ করছেন। আপনি কোনো কোনো মানে হয় না যে আমি আজকে ধরুন আমি গ্র্যাজুয়েশন করছি, করে আমি যেই চাকরিটা করছি এরপরে নেক্সট প্রমোশন পেতে হলে আমাকে এমএ করতে হবে, হ্যাঁ বা অন্য কোনো একটা কোর্স করতে হবে, টেকনিক্যাল কোনো কোর্স আমাকে করতে হবে। তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এই ধরনের কোনো কোর্স আপনি নিজের ক্যারিয়ারের গ্রোথের জন্য আপনি জয়েন করতে পারেন, বা যদি সেটা কোনো কোর্স নাও হয়, কোনো বুক পড়ছেন, হ্যাঁ কি করে আপনি নিজের নলেজকে বাড়াবেন, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি আপনি নিজের উপর একটু কাজ করছেন, সেখান থেকে আপনার একটা আলাদা গ্লো আপ এসছে, আপনার একটা কনফিডেন্ট আসছে। তো এটা আমি দেখতে পাচ্ছি একটা আলাদাই মানে বিগিনিং। হ্যাঁ কোনো উইশ আপনার পূর্ণ হবে, আপনার ফ্যামিলি আপনার সাপোর্টে থাকবে, আপনি যাই করছেন না কেন নেক্সট 6 মান্থে ক্যারিয়ারে আপনার পরিবার আপনার সাথে থাকবে।
তো এটাই আমি দেখতে পাচ্ছি নেক্সট 6 মান্থে এটাই আসতে চলেছে। তো পাইল নাম্বার 1 যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার 2-তে। পাইল নাম্বার 2 আপনারা পছন্দ করেছেন the hangman. তো আমি আপনাদের কারেন্ট এনার্জিটা একটু দেখব কি চলছে বর্তমানে আপনাদের ক্যারিয়ারে। The Hierophant, Queen of Coins, bottom of the deck এসেছে কিং অফ কাপস। বাবা, সবারই বর্তমান এত ভালো। আচ্ছা, পাইল নাম্বার 2 আমি দেখতে পাচ্ছি আপনি বর্তমান কেরিয়ারে ভীষণ স্টেবল, নিজের একটা পরিচিতি বানাতে পেরেছেন সমাজের সামনে, হ্যাঁ, নিজেকে এস্টাবলিশ করতে পেরেছেন, আর আপনি আপনার কেরিয়ারকে নিয়ে বেশ খুশি। হ্যাঁ, এখানে কিং অফ কাপস এসছে, বেশ একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, সমাজে আপনার একটা মানে একটা পরিচিতি তৈরি হয়েছে, হ্যাঁ, একটা আছে, পরিচিতি আছে। বেশ স্টেবল আপনি বর্তমানে কেরিয়ারে। মানে এখানে শুধু পরিচিতিই না, অন্যেরাও মানে একটা রেসপেক্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনাকে নিয়ে আপনার চারপাশের লোক, আপনার যে কর্মজীবন এই মুহূর্তে, তো সেটার জন্য মানুষ আপনাকে যেন রেসপেক্টও করছে। তো দেখব নেক্সট 6 মান্থে কি আসতে চলেছে। Five of Cups, next 6 month আপনাকে একটু কেয়ার থাকতে হবে। একটু কেয়ার মানে একটু সাবধানে থাকতে হবে, মানে একটু যা করছেন যাই করছেন না কেন তার পুরো ক্লিয়ারিটি যেন আপনার মধ্যে থাকে কেরিয়ার নিয়ে। কাউকে অযথা ট্রাস্ট করবেন না। হ্যাঁ, কেন কি আমি দেখতে পাচ্ছি এখানে 3 of Swords, 4 of Cups, কোনো গুপ্ত শত্রু থাকতে পারে আপনার কেরিয়ারে, তারা কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তো আপনি সবসময় চেষ্টা করবেন যাতে মানে আপনি সাবধানে থাকবেন, আপনি যাই করছেন কেরিয়ারে, মানে সেটা যেন পুরো কেউ যেন আপনার ক্ষতি না করতে পারে। মানে সান, হ্যাঁ দেখুন এখানে সান এসছে, সানের যা সূর্যের যা তাপ, তার সামনে কেউ টিকতেই পারে না, ক্ষতি করা তো দূরের কথা। তো আপনাকে এই এনার্জিতে থাকতে বলা হচ্ছে, হ্যাঁ, যেন কেউ আপনার ধারে পাশে যেন কেউ ঘিরতে না পারে, মানে কেউ হয়তো আপনাকে ফলো করছে। Pile number 2, page of swords, কেউ যেন আপনাকে ফলো করছে। হ্যাঁ, তো নেক্সট 6 মান্থে ওনারা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, আপনাকে কোনোভাবে আঘাত করার চেষ্টা করতে পারে, তো আপনাকে সেই জন্য সাবধান থাকতে বলা হচ্ছে। আপনি কোনো লস ফেস করতে পারেন, তো সাবধানে পা ফেলবেন, সাবধানে সিদ্ধান্ত নেবেন। ওই সূর্যের মতন তাপ নিয়ে, মানে সূর্যের মতন মানে আলো, সূর্যের মতন তাপ, যেই এনার্জি, যে পজিটিভিটি, হ্যাঁ ওই রকম এনার্জিতে থাকবেন যাতে কেউ আপনার সামনে টিকতে না পারে। ওকে, পাইল নাম্বার 2। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার আমি যাব পাইল নাম্বার 3-তে। পাইল নাম্বার 3 আপনারা পছন্দ করেছেন কুইন অফ কাপস। দেখব আপনাদের কর্মজীবনে কি আসতে চলেছে। প্রথমে আমি আপনাদের কারেন্ট এনার্জি দেখব, বর্তমানে কি চলছে। Queen of cups, king of swords, four of cups, bottom of the deck আছে page of cups, queen of cups, page of cups. Queen of cups দিয়ে শুরু হলো, বটম অফ the ডেকে এলো পেজ অফ কাপস, এইদিকে আছে four of cups. Pile number 3 আপনাদের জন্য যে মেসেজটা আমি প্রথমেই পাচ্ছি, কোথাও যেন কেরিয়ারে আপনার জন্য কোনটা সুইটেবল কোনটা সুইটেবল নয় সেটা আপনাকে লজিক দিয়ে ভাবতে হবে। ইমোশন দিয়ে ভাবলে হবে না। আপনার বর্তমানে কোথাও যেন আপনি ইমোশনটাকে বেশি কাজে লাগাচ্ছেন। এখানে চারখানা কার্ড এসছে কাপসের।
পেজ অফ কাপস ভীষণ ইনম্যাচিওর, ভীষণ ছেলে মানুষ। হ্যাঁ, এর উপর ভরসা করা যায় না, মানে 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 ছেলে মানুষই কাজ করে, ভীষণ নাদান। হ্যাঁ, মানে 18 বছর হলে তারপর তো তাকে প্রাপ্তবয়স্ক, মানে তারপর তো তাকে ভোট দেওয়ার অধিকার হয়। তো পেজ অফ কাপসের এজ হচ্ছে 18 বছরের নিচে। তো আপনার ক্যারিয়ারের চিন্তা ভাবনাটা আপনি কোথাও না কোথাও ওই জায়গা থেকে করছেন। কেন বলছি? এখানে ফোর অফ কাপস, দেখুন এখানে তিনটা কাপস রাখা আছে, এখানে যে পাখিগুলো আছে এগুলোর মধ্যে কোনো জীবন নেই, এগুলো পুতুল। আসল তো এটা পেছনে, যার দিকে দেখছেই না, যার মানে যেটা রিয়াল, যেটা প্র্যাকটিক্যাল, তার প্রতি এর কোনো ইন্টারেস্টই নেই। এই ফেক, এই ডুপ্লিকেট জিনিসগুলো নিয়েই এই পড়ে রয়েছে। উইদাউট ক্লিয়ারিটি আপনি হয়তো কেরিয়ারে বর্তমানে রয়েছেন। একটু ইমোশন দিয়ে ভাবছেন অ্যাকচুয়ালি। ওকে, একটু ইমোশন দিয়ে ভাবছেন, এটা আমি দেখতে পাচ্ছি। ইমোশনে বয়ে যাচ্ছেন এবং সেই জায়গা থেকেই অ্যাকশানগুলো নিচ্ছেন। তো দেখব নেক্সট 6 মান্থে কি আসছে আপনার ক্যারিয়ারে। The moon, seven of cups, seven of wands, bottom of the deck এসেছে four of coins. Next 6 মান্থে যেটা আসছে সেটা ওই বললাম না, মানে একটু কনফিউশন, কনফিউশন, আর আপনি যেন নিজেকে রেজিস্ট করছেন। নেক্সট 6 মান্থে আপনার কেরিয়ারে কোথাও যেন আপনি মানে আপনার গ্রোথ সেটা যেন কোথাও আটকে যাচ্ছে। হ্যাঁ, এনার্জি রেজিস্ট করলে তো মানে গ্রোথ আটকাবেই, এনার্জিকে ফ্লো করতে দিতে হবে। আপনি রেজিস্ট করছেন because আপনি কনফিউজড, আপনি বুঝতে পারছেন না আপনার কোনটা চুজ করা উচিত, আপনার কি করা উচিত, তো সেই কারণে আপনি রেজিস্ট করছেন। সেই কারণে আপনি রেজিস্ট করছেন, আপনি যেন নিজেকে গ্রাউন্ডেড করছেন, কারণ আপনার কাছে কোনো ক্লিয়ারিটি নেই আমি কি করব, আমার কোনটা চুজ করা উচিত, সবটাই যেন ধোঁয়াশা। তো এরকম একটা ফিউচারের দিকে কিন্তু আপনি এগিয়ে যাচ্ছেন, পাইল নাম্বার 3।
আগামী দিনে ফিউচার কিন্তু আপনাকে বড্ড বেশি ভাবাবে। এইখানেই আমি দেখলাম একটু মানে ভুলভাল চয়েস হয়তো করছেন আপনি। আপনি লজিক্যালি চিন্তা ভাবনা না করে ইমোশান দিয়ে চিন্তা করছেন, আসল দিকটা না দেখে আপনি নকল দিকটাকে চুজ করছেন। তো এইরকমই আমি দেখতে পাচ্ছি পাইল নাম্বার 3। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।